নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটলের একটি রেসিপি, সেটি হলো সয়াবিনের পুর দিয়ে পটলের দোরমা। আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে পটলের দোরমার রেসিপি খেয়ে থাকবেন। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সয়াবিন দিয়ে পটলের দোরমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম সয়াবিন আর নিয়েছি 300 গ্রাম পটল। প্রথমেই আমি পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। পটলের দোরমা বানানোর জন্য প্রথমেই আমি পটলের গাগুলোকে ভালো করে ছুলে নেব। একটা চাকুর পিছন দিয়ে আমি পটলের গাগুলোকে খুব ভালো করে ছুলে নেব। এই যে দেখুন, এই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা পটলগুলোকে ভালো করে ছুলে নিতে হবে। তো এইভাবেই আমি সমস্ত পটলগুলোকে ভালো করে ছুলে নেব। পটলের গাগুলো ছুলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা পটলগুলোকে কেটে নেব। তার জন্য প্রথমেই পটলের মুখটাকে একটু বড় করে কেটে নিয়ে পটলের ভেতর থেকে সমস্ত বীজগুলোকে ভালো করে বের করে নেব। দেখুন, পটলের বীজগুলো কিন্তু একদম সুন্দরভাবে বেরিয়ে গেছে। সমস্ত পটল ভালো করে কেটে ভিতর থেকে বীজ ছাড়িয়ে নিয়েছি। দেখুন, পটলের ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। পটলের দোরমা বানানোর জন্য বেশ কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর বেশ কিছুটা পেঁয়াজ আমি ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি। আর নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। পটলের ভিতর থেকে যে বীজগুলো বার করেছিলাম, এবার এই বীজগুলোকেও ভালো করে শিলপাটায় বেটে নেব। সয়াবিন দিয়ে পটলের দোলমা বানানোর জন্য প্রথমেই আমরা সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই দিয়েছি জল। এবার এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব। সয়াবিনগুলোকে বেশ কিছুক্ষণ জলের সাথে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। পটলের দোরমা বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই পটলগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। লো ফ্লেমেই পটলগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু দরকার নেই। পটলের মধ্যে একটা ঝোলো ঝোলো ভাব থাকে, তার জন্য পটলটাকে একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। পটলগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। এইরকমভাবেই কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমরা তুলে নেব। এইভাবেই আমি বাকি পটলগুলোকেও ভেজে তুলে নেব। প্রথমে আমরা সয়াবিনের একটা পুর তৈরি করে নেব। এবার ওই তেলেই পেঁয়াজগুলোকে ভেজে নেব।
আপনারা অনেকেই অনেক রকমভাবে পটলের দোরমা খেয়ে থাকবেন, কেউ চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকবেন, কেউ আলু দিয়ে খেয়ে থাকবেন। তবে আমার মা যেভাবে সয়াবিন দিয়ে এই পটলের দোরমা বানায় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে সয়াবিন দিয়ে পটলের দোরমা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবার এতে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনগুলোকে আমি একটু শিলনোড়াই ভালো করে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও একটু ঘুরিয়ে নিতে পারেন। পেঁয়াজ আর রসুনের সাথে সয়াবিনের কিমাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পটলের বীজের যে অংশটা বেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ, দেব পরিমাণ মতো লবণ, দেব হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে সয়াবিনের কিমার সাথে মিশিয়ে নেব। সয়াবিনের পুর আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার খানিকটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সয়াবিনের পুর ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা পটলের মধ্যে ভরে নেব। পুরটাকে অল্প অল্প করে নিয়ে পটলের মধ্যে ভরে দেব। এরকম করে কিন্তু পুরগুলোকে ভরে নিতে হবে। এইভাবেই আমি সমস্ত পটলের মধ্যে পুরগুলোকে ভালো করে ভরে নেব। সমস্ত পটলের মধ্যে আমি ভালো করে পুরগুলোকে ভরে নিয়েছি। এবার আমরা পটলের দোরমার গ্রেভিটাকে বানিয়ে নেব। পটলের দোরমার গ্রেভি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের উপরে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেব। আদা রসুনটাকেও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার এর উপরে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা পেঁয়াজ, আদা, রসুনের সাথে মিশিয়ে নেব। দেব 1 চামচ লবণ। লবণটাকেও আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এতে দেব ফেটিয়ে রাখা টক দই। আমি এই টক দইটাকে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। যখনই টক দই ব্যবহার করবেন ওর মধ্যে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন টক দই ছানা কেটে যাবে না। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে দেব সামান্য একটুখানি চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনির সাথে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। যেহেতু টক দই দেওয়া হয়েছে তার জন্য একটু চিনি দিলে টক মিষ্টির ব্যালেন্সটা তৈরি হয়ে যায়। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দেব টক দইয়ের বাটি ধোয়া জলটা।
জলের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে পটলগুলোকে দিয়ে 7-8 মিনিটের জন্য ভালো করে রান্না করে নেব। পটলের দোরমা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এর উপরে দেব সামান্য একটুখানি গরম মশলা আর দেব পরিমাণ অনুযায়ী ঘি। এই ঘিটা আমার বাড়ির তৈরি। এই ঘিয়ের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঘি আর গরম মশলার সাথে পটলটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব এবং 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে পটলটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে সয়াবিন দিয়ে পটলের দোরমা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।